আসসালামু আলাইকুম everyone, welcome back to another lesson with Azad Power. আজকে আমি আপনাদের সামনে spoken English গুরুত্বপূর্ণ একটি structure বা লেসন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকেন, তাহলে spoken English এর ক্ষেত্রে আপনি এই গুরুত্বপূর্ণ স্ট্রাকচারটি শিখে শত শত English sentence মেক করতে পারবেন। তবে দেখা যাক আজকের লেসনটি। Let's get started. আজকে আমরা before শব্দটি বা ওয়ার্ডের পরে পার্সন, তারপরে প্লেস যোগ করে বা বসিয়ে কিভাবে সেন্টেন্স মেক করব। যেমন আমরা বলি সামনে, অর্থাৎ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, মেয়েটি বসের সামনে কথা বলছে, আমি মেয়েটির সামনে আছি, শিক্ষক মশাই ছাত্র ছাত্রীদের সামনে বক্তব্য রাখছেন, ছেলেটি কলেজের সামনে দাঁড়িয়ে আছে, বা তোমার সামনে আমি অবশ্যই বলবো, ওই যে আমি তোমার সামনে আছি, সে কোনো কিছু সামনে আছে, ছেলেটি অমুক ব্যক্তির সামনে আছে, অর্থাৎ কেউ কারো সামনে আছে বোঝাতে আমরা বিফোরের পরে পার্সন তারপরে প্লেস ব্যবহার করব। যেমন তোমার সামনে before you, বসের সামনে before the boss, মেয়েটির সামনে before the girl, ছাত্রছাত্রীদের সামনে before the students, কলেজের সামনে before the college, তোমার সামনে আমি অবশ্যই বলবো before you I must say. অর্থাৎ কারো সামনে বোঝাতে আমরা প্রথমে before, তারপর যার সামনে সেই পার্সন এবং তারপরে প্লেস থাকলে প্লেস বসাবো। তাহলে আমরা সামনে অর্থে before দিয়ে সেন্টেন্স মেক করা শিখলাম। আশা করি লেসনটি যদি ভালো লেগে থাকে, don't forget to subscribe my channel and you must share it on Facebook. Hope you are clear about the use of before. অর্থাৎ আপনি সেন্টেন্সে বিফোরের ব্যবহার নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে হলে অবশ্যই এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে। See you on next video. Until then, bye bye.